আপনার বাজেট কি 1300 টাকায় এবং আপনি কি চাচ্ছেন আপনার ইয়ারবাডটিতে এএনসি থাকবে, আবার ইএনসিও থাকবে? ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড এবং এক্সট্রা বেস থাকায় আপনার মিউজিক এক্সপিরিয়েন্স হবে জাস্ট অন্য লেভেলে। আমাদের কাছে পাবেন মাত্র 1299 টাকায় TWS ENC plus ANC যুক্ত প্রিমিয়াম সাউন্ড কোয়ালিটির ইয়ারবাডসটি। খুবই লাইট ওয়েট, হাতে নিলে কোনো প্রকার ওজন অনুভূত করবেন না। বেস লাভারদের জন্য প্রিমিয়াম সাউন্ড কোয়ালিটির ইয়ারবাডস। কেন জানি এরকম একটা ইয়ারবাডসে এএনসি প্লাস ইএনসি থাকা সত্ত্বেও মার্কেটে কোনো প্রকার হাইপ নেই বললেই চলে। কিন্তু যদি বাজারের এই বাজেটের অন্যান্য ইয়ারবাডসের সাথে কম্পেয়ার করি, তাহলে মক্সের এই এমপড প্রো ইয়ারবাডস অন্য সব ইয়ারবাডস থেকে বেটার সাউন্ড কোয়ালিটি প্রোভাইড করতেছে। মক্সের এই ইয়ারবাডসটিতে চার্জিং পোর্টের চারপাশে সুন্দর একটি লাইটিং সিস্টেম ইমপ্লিমেন্ট করা হয়েছে, যা দেখতেও খুব জোস লাগে। হাতে নিলে খুব হালকা একটা ফিল হবে, কম্প্যাক্ট একটা সাইজ বলতে পারেন। ইয়ারবাডগুলো খুবই লাইট ওয়েট, কানে কোনো প্রকার ভার অনুভব করবেনই না। টপ নচ কোয়ালিটির সাউন্ড প্রোভাইডের পাশাপাশি ওয়ান টাইম টাচে মিউজিক পজ করা যায়, আর ডাবল টাচে মিউজিক বা গান চেঞ্জ করতে পারবেন। ওয়ান টাইম টাচে আবার কল রিসিভ করা যায় এবং কল কেটেও দেওয়া যায়। মক্সের এই ইয়ারবাডসটি একমাত্র আমাদের কাছেই পাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট মূল্যে। আমাদের থেকে পাবেন সারা দেশে দ্রুত সময়ে ক্যাশ অন ডেলিভারি সুবিধা।